তো এত খাওয়া দাওয়ার পরও আমরা কিভাবে ফিট থাকি, এটা নিয়ে আপনাদের অনেক অনেক কোয়েশ্চেন থাকে। সো আজকের ভিডিওতে দেখাবো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা ভাইরাল এই 7 ডেজ অ্যাডভান্স ফ্যাট বার্নার ক্যাপসুলটি দিয়ে 2 মাসের মধ্যে 10 থেকে 15 কেজি ওজন কমাতে পারবেন কোনো ধরনের ডায়েট বা ব্যায়াম ছাড়া। সো এখন আপনারা অনেকেই কোয়েশ্চেন করতে পারেন যে এটা আদৌ কিভাবে সম্ভব, অনলাইনে এরকম অনেক অনেক পেজ আছে এগুলা বলে সেল করতেছে, বাট আপনারা একদম অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন এই 7 ডেজ অ্যাডভান্স ফ্যাট বার্নার পেজে। যে পেজটা আমি উপরে ট্যাগ করে দিয়েছি এবং কমেন্ট বক্সেও দিয়ে দিব, সাথে স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে এবং রাতে দুই বেলা আপনারা একটা করে ক্যাপসুল খাবেন। এটার মধ্যে হচ্ছে টোটাল 60টা ক্যাপসুল আছে। এরকম কৌটাগুলো আপনারা টোটাল দুইটা নিয়ে নেবেন একসাথে, তাহলে কিন্তু আপনারা 2 মাস চলে যাবে। টোটাল 120টা ক্যাপসুল থাকবে, তো 2 মাস আপনারা দুই বেলা করে খাবেন। এই ক্যাপসুলটা একদম অরিজিনালটা কিন্তু এই পেজে পাচ্ছেন। সব প্রোডাক্ট যেমন অরিজিনাল না, তেমন সব প্রোডাক্ট কিন্তু নকলও না। সো ভালো প্রোডাক্ট আপনারা খেলে অবশ্যই ওজন কমাতে পারবেন। আর এই প্রোডাক্টটি কিন্তু এফডিএ অ্যাপ্রুভাল একটা প্রোডাক্ট, যেটাতে প্রায় 20 ধরনের ন্যাচারাল উপাদান আছে, মেথি দানা সহ, আমলা, গ্রিন কফি বিন সহ আরও অনেক ন্যাচারাল উপাদান। সো আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন।